প্রথম জরুরি কথা, আমরা এখন কোন মাসে আছি? এটা সবাই বলেন দেখি, কোন মাসে আছি? শাবান মাসে আছি। শাবান মাস এমন একটি মাস যে মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের পরে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন। আমার ধারণা আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের অনেকেই আজকে সিয়াম ছিলেন। আমার ধারণা যদি ভুল না হয়, আর যদি না থেকে থাকেন তাহলে আগামীকাল থেকে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাসে সারা বছরের আমলনামা আল্লাহর নিকটে পেশ করা হয় সে মাসের নাম কি? শাবান মাস। আর আমি ভালোবাসি যে আমার আমলনামা এমন অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হবে যখন আমি সিয়াম অবস্থায় আছি। সিয়াম খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম একটি ইবাদত। শায়েখ যেমন আপনাদের সামনে শোনাচ্ছিলেন, কুফুরি, কাফফারা, চমৎকার আলোচনা করছিলেন। তো আল্লাহর কাফফারা সিস্টেমের মধ্যে একটা বড় ব্যবস্থাপনা সিয়াম, কাফফারা সিস্টেম। আল্লাহ কাফফারার যে সিস্টেম দিয়েছে, যে ইমাম সাহেব বলবে যে তোমার পিতার এত ওয়াক্ত সালাত মিস গেছে, তুমি এত টাকা কাফফারা দাও। আসলে কিন্তু আল্লাহর কাফফারা সিস্টেমে টাকা আছে, ইমাম সাহেব এমনি এমনি বের করেনি। মেড ইন বাংলাদেশ, কিন্তু কোনো লজিক এবং যুক্তি দিয়ে বের করেছে। এখানে আল্লাহর কাফফারা সিস্টেমে টাকা আছে। আল্লাহর বেশিরভাগ কাফফারা সিস্টেমে বলা আছে গোলাম আজাদ করো, বলা আছে মিসকিন খাওয়াও। কোনো গুনাহের কাফফারায় বলা আছে 10 জন মিসকিন খাওয়াও, কোনো গুনাহের কাফফারায় বলা আছে 60 জন মিসকিন খাওয়াও। তো মিসকিন খাওয়াতেও টাকা লাগবে, গোলাম আজাদ করতেও টাকা লাগবে। আল্লাহর কাফফারা সিস্টেমে যখন টাকা শেষ হয়ে গেছে তখন সিয়াম। যে কেউ যদি টাকা দিয়ে কাফফারা আদায় না করতে পারে তাহলে গুনাহের কাফফারাতে কি দেওয়া আছে বলেন তো? সিয়াম দেওয়া আছে। যে কোনো গুনাহ আপনি উঠাতে পারেন, সেটা রমজানে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হোক, সেটা আপনার হচ্ছে ওয়াদা বা শপথ ভঙ্গের, কসম ভঙ্গের কাফফারা হোক, সেটা হজের মধ্যে কোনো ভুল ত্রুটির কাফফারা হোক, কাফফারা শুরু টাকা দিয়ে শেষ সিয়াম দিয়ে। তাহলে কাফফারা সিস্টেমের একটা বড় অংশ কি বলেন তো? সিয়াম। তাহলে গুনাহ মাফের একটা বড় মাধ্যম কি? সিয়াম। গুনাহ মাফ হওয়ার একটা বড় মাধ্যম সিয়াম। সিয়াম মানে শুধু পেটের সিয়াম, লজ্জাস্থানের সিয়াম নয়। ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি আজকে সিয়াম আছি তাই তোমাদের সাথে কথা বলবো না। সিয়াম আছি তাই কথা বলবো না। ইন্নী নাযারতু লির রহমানি সাওমা, আল্লাহর নামে আল নজর নেওয়াজ মানত করেছি সিয়ামের, ফালান উকাল্লিমাল ইয়াউমা, তাই আজকে কথা বলবো না ইনসিয়া কোনো মানুষের সাথে। সিয়াম রাখলে মানুষের সাথে কথা বলা যাবে না, এটা আবার কেমন কথা? তাহলে সিয়াম মানে কি এটা আমরা এখনো বুঝতে পারিনি। সিয়াম মানে শুধু পেটের সিয়াম নয়, সিয়াম মানে জিহ্বার সিয়াম, সিয়াম মানে কানের সিয়াম, সিয়াম মানে চোখের সিয়াম, সিয়াম মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের সবগুলোর সিয়াম। এগুলোকে বিরত রাখা গুনাহ থেকে। চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখা মানে এটা প্রকৃত সিয়াম নয়। কান দিয়ে অশ্লীল গান শোনা মানে এটা প্রকৃত সিয়াম নয়। ঠিক তেমনি আমি মুখ দিয়ে অশ্লীল কথা বলছি, এটা প্রকৃত সিয়াম নয়। নিশ্চিত থাকেন, যার কান গানের আওয়াজকে পছন্দ করে তার কান কোরআনের আওয়াজকে পছন্দ করবে না। খুব ভয়ঙ্কর রোগ এবং ব্যাধি।
মানুষের অন্তরে যে রাস্তা দিয়ে শয়তান হামলা করে, এই রাস্তাগুলোর একটা জিহ্বা, এই রাস্তাগুলোর একটা কান, এই রাস্তাগুলোর একটা চোখ, এগুলো দিয়ে শয়তান হামলা করে। এগুলো বর্ডার, ঢোকার রাস্তা, আক্রমণের রাস্তা। তাহলে যেই কান গান শুনতে ভালোবাসে, মৃত্যুর সময় ওই কানকে যদি বলা হয় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ বলতে ওর অন্তর থেকে ঘৃণা আসবে, নাক সিটকাবে। আর যদি ওই কানের পাশে কোনো একটা গান বাজিয়ে দেন, দেখবেন মরা লাশও জীবিত হয়ে গেছে খুশিতে, আনন্দে। কেননা পুরো জীবন ওর নেশা ছিল কিসে? বলেন কিসে ছিল? গানের আওয়াজে। খুব ভয়ঙ্কর। তাহলে যতক্ষণ এগুলো সবগুলো সিয়াম না থাকছে ততক্ষণ এটা প্রকৃত বাস্তব সিয়াম হচ্ছে না। এই জন্য মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বার সিয়াম, কথা হবে না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে 3 দিনের সিয়াম দেওয়া আছে, জিহ্বা বন্ধ। আয়াতু আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়াম, 3 দিন কথা হবে না। আর এই 3 দিন কি হবে? আল্লাহর জিকির হবে। যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জাহান্নামে নেওয়া যায়, যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জান্নাতে যাওয়া যায়। আজকে শয়তান যদি আপনাকে বলে অমুককে হত্যা কর, অমুকের সাথে জেনা কর, অনেক সময় লাগবে। এই প্ল্যান করে বাস্তবায়ন করতে অনেক সময় লাগবে। আর ওই প্ল্যানের মধ্যে 10,000 বার আপনি প্ল্যান ক্যান্সেল করার চিন্তা করবেন। কিন্তু এই যে নির্বাচন চলতেছে, অমুক নেতার দুর্নাম, তুমুক নেতাকে গালি, এগুলো দিতে কখনো একবার দুইবার ভাবা লাগে, চিন্তা করা লাগে? কথা বলেন না যে চিন্তা করা লাগে? লাগে না। শয়তান আদেশ দিচ্ছে, বাটন চাপতেছে আর আপনি বলতেছেন। এই জন্য মাসিক আল ইতিসামে এই মাসের সম্পাদকীয় নির্বাচন কেন্দ্রিক যত গুনাহ। এবারে সম্পাদকীয় নাম কি বলেন? বলেন না যে নির্বাচন কেন্দ্রিক যত গুনাহ, মানে এক নির্বাচনে কত গুনাহ মানুষ করে জাহান্নামে যাওয়ার, এক নির্বাচন কত মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে, তার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হবে কিসের? কেন গীবত, তোহমাত, অপবাদ, পরনিন্দা, এগুলো না করলে এই গণতান্ত্রিক রাজনীতি আপনি করতেই পারবেন না, চালাতেই পারবেন না। তাহলে সামনে রমজান মাস আর এখন শাবান মাস, সিয়াম পালন করতে হবে। তাহলে সিয়াম পালনে পেট সিয়াম পালন করবে, লজ্জা স্থান পালন করবে, তার পাশাপাশি কি করবে? এক নম্বরে জিহ্বা। আর নির্বাচন এই আলোচনার মধ্যে যদি থাকেন তো এই সিয়াম আপনি পালনই করতে পারবেন না, শেষ। জিহ্বার সিয়াম শেষ। তাহলে জিহ্বা থাকবে বন্ধ, আর ওই জিহ্বায় জিকির উচ্চারণ হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জিকির মানে আপনাদের এই অঞ্চলের যে জিকির সেই জিকির নয়। জিকির খুব উপকারী, খুব গুরুত্বপূর্ণ। সকাল সন্ধ্যার জিকির আল্লাহর খুব প্রিয়, কিন্তু জিকির হতে হবে নবীর সুন্নাত অনুযায়ী। শুধু আল্লাহ বলে কোনো জিকির পৃথিবীতে নাই, না কোরআনে না হাদিসে। জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ। দুটো বাক্য মনে থাকলেই হবে। জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ। যার কোনো অর্থ নাই সেটার আবার জিকির। আল্লাহু আকবার, আল্লাহ মহান, এটার অর্থ আছে, এটা পূর্ণাঙ্গ। সুবহান আল্লাহ, মহাপবিত্র মহান আল্লাহ, এটার অর্থ আছে। আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করছে আল্লাহর, এটার অর্থ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ আছে। কিন্তু শুধু বললাম ইল্লাল্লাহ, এর কি অর্থ আছে? শুধু বললাম হু হু, এর কি অর্থ আছে? শয়তান যখন দেখে কোনো মানুষকে ইবাদত থেকে বিরত রাখতে পারছে না, তখন ও চিন্তা করে, একে তো ইবাদত থেকে বিরত রাখতে পারলাম না, কি করা যায়, কি করা যায়, চল একে দিয়ে বেদাত করায়।
বুঝেননি মনে হয় আমার কথা? শয়তান যখন দেখে কোন একটা মানুষকে সে সালাত থেকে, জিকির থেকে বিরত রাখতে পারতেছে না, এখন একে কেমনি জাহান্নামে নিয়ে যাবে? একটাই রাস্তা আছে, যেহেতু ওর জিকিরের প্রতি প্রচুর আগ্রহ, তো ওর হাতে এমন জিকির ধরায় দাও যেটা বেদাত, তাহলে তো জাহান্নামে চলে গেল। যেহেতু ওর সালাতের প্রতি প্রচুর আগ্রহ, ওকে এমন সালাত ধরিয়ে দাও যেটা বেদাত। যেহেতু ওর দরুদের প্রতি প্রচুর আগ্রহ, ওকে এমন দরুদ ধরিয়ে দাও যেটা বেদাত। শয়তান মানুষের সাইকোলজি অনুযায়ী প্ল্যান চেঞ্জ করে, মাস্টার প্ল্যানে চেঞ্জিং নিয়ে আসে। যাকে দেখবে সালাতে থেকে দূরে সরানো সহজ, ও তো সালাতেই গেল না, শেষ, ওকে বেদাত করিয়ে কোনো লাভ আছে নাকি? কথা বলে না, যার বেদাত করিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই, তো নামাজেই যায় না, ওকে এমনি জাহান্নামে নিয়ে চলে গেছে। তাহলে বেদাত আমি করাবো কাকে? যাকে ইবাদত থেকে বিরত রাখতে পারছি না, তো ওর হাতে আরেকটা ইবাদত ধরিয়ে দাও, এই এটাও জিকির, হু হু করো এটাও জিকির। দে ও চেয়েছিল ভালো কাজ করতে, চলে গেল জাহান্নামে।